আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
সকল প্রশংসার মালিক কে? সবসময় ভালো রাখেন কে? ভালো রাখার মালিক কে? সব সময় আমরা প্রশংসা করব কার? চিল্লায় বলুন কার? আল্লাহর প্রশংসা করলে লাভ না লস? যতবার কেউ শুকরিয়া জ্ঞাপন করবে, যতবার বলবে আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা আলহামদুলিল্লাহর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে জান্নাতে আল্লাহ তাআলা একটা বৃক্ষরোপণ করে দিবে। সকলে সুবহানাল্লাহ। আর এই বৃক্ষ এত বড়, এত বিশাল, যদি তেজস্বী ঘোড়া 40 বছর পর্যন্ত যদি দৌড়ায় তাহলে তার ছায়া অতিক্রম করতে পারবে না। সকলে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমরা দিল থেকে সবাই শুকরিয়া আদায় করি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. সকলে আমার সাথে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون. وقال النبي صلى الله عليه وسلم في الحديث الشريف: المؤمن مرآة المؤمن. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, জামিয়াতুল উম্মাহাতুল মুমিনিন জিঞ্জিরা মহিলা মাদ্রাসার নবম বার্ষিক ওয়াজ মাহফিলের প্রথম অধিবেশন শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ। তো অত্র মাহফিলের প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখবেন জনপ্রিয় মুফাসসির আল্লামা খলিলুর রহমান কাসেমী দামাত বারাকাতুহুম আলিয়া এবং বিশেষ বক্তা, প্রধান অতিথি এবং সভাপতি সবাইকে আমি অন্তর অন্তরস্থল থেকে, বিশেষ করে হযরত মাওলানা রবিউল ইসলাম, সহকারী পরিচালক অত্র মাদ্রাসা ভাইকে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে এত সুন্দর সবার অক্লান্ত পরিশ্রমে এত সুন্দর একটি আয়োজন হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন এটাকে আল্লাহ তাআলা জান্নাতের ওসিলা বানান এবং ভরপুর কামিয়াবি দান করুন। সকলে বলেন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে রব্বে কারীম বলেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। রব্বে কারীম বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কিভাবে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তোমরা কিভাবে শিরিক করো? তোমরা কিভাবে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তোমরা শিরিক করো? ও মানুষ, কিভাবে তোমরা শিরিক করো? কিভাবে? আল্লাহ তাআলা একদম আশ্চর্যান্বিত হয়ে বলছেন, কিভাবে তোমরা আমি আল্লাহ তাআলার সাথে শিরিক করো? অথচ আমি আল্লাহ আসমান বানিয়েছি, আমি আল্লাহ জমিন বানিয়েছি, আমি আল্লাহ, তুমি দুই চোখে যা কিছু দেখো আর না দেখো, সব কিছুর মালিক কে? সকলে চিল্লায় বলুন, সব কিছুর মালিক কে? সব কিছুর মালিক আমার আল্লাহ। আল্লাহ তাআলা আশ্চর্য হয়ে বলছে, ও বান্দা, তোমরা কিভাবে, কাইফা তাকফুরুনা বিল্লাহি, তোমরা কিভাবে আমি আল্লাহ তাআলার সাথে শিরিক করো, কিভাবে কুফরি করো? ওয়া কুনতুম আমওয়াতান, অথচ তোমরা সকলেই ছিল মৃত। কারণ বিজ্ঞানীরা আজকে রিসার্চ করে বলছে, মানুষ সকলেই ছিল মৃত, মানুষ সকলেই মৃত ছিল। মায়ের গর্ভে যখন সুপ্ত কীট যখন তিনি ছিলেন, সেই অবস্থায় তিনি ছিলেন একদম, তার কোনো অস্তিত্ব ছিল না।
আল্লাহ তাআলা বলছেন, ও বান্দা, তুমি কিভাবে আমার সাথে শিরিক করো, কিভাবে তুমি আমার সাথে নাফরমানি করো, কিভাবে তুমি মূর্তির পূজা করো, গাছের পূজা করো, সূর্যের পূজা করো, চন্দ্রের পূজা করো, কিভাবে তুমি আমি আল্লাহর সাথে শিরিক করো? অথচ আমি আল্লাহ তাআলা তোমাকে এত সুন্দর করে বানিয়েছি, আমি আল্লাহ তাআলা তোমাকে এত সুন্দর অবয়ব দিয়ে, এত সুন্দর গঠন দিয়ে আমি আল্লাহ তাআলা তোমাকে সর্বশ্রেষ্ঠ জীব, আশরাফুল মাখলুকাত হিসেবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এত সুন্দরভাবে সৃষ্টি করেছি, এত সুন্দরভাবে বানিয়েছি, কিন্তু তুমি কিভাবে আমি আল্লাহর সাথে তুমি নাফরমানি করো? তোমার কোনো পরিচয় ছিল না, কেউ তোমাকে চিনত না। আজকে তোমার নাম মানুষ আব্দুল মালিক, আব্দুল ওয়াহেদ, নাজিম মোল্লা, তোমার এলাকায় তোমার সম্মান আছে, কৃতিত্ব আছে, আজকে তোমার একটা নাম আছে, তুমি একটা মানুষ, এটা আজকে তুমি সমাজে তোমার পরিচয় দিচ্ছ। কিন্তু তুমি ভেবে দেখো, আল্লাহ বলছেন, তুমি ভেবে দেখো বান্দা, তুমি তো কিছুই ছিলে না, তোমার অস্তিত্ব ছিল না, কিন্তু আমি আল্লাহ তাআলা তোমাকে দয়া করে মায়া করে আমি আল্লাহ তাআলা তোমাকে অস্তিত্ব দান করেছি। সকালে বলুন সুবহানাল্লাহ, আরে জোরে জোরে চিল্লায় বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান। ও বান্দা, তুমি কিভাবে আমি আল্লাহ তাআলার সাথে শিরক করো, কুফরি করো, অথচ তুমি মৃত ছিলে। সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, অতঃপর তিনি তোমাদেরকে আবার তিনি তোমাদেরকে জীবিত করবেন। জীবিত করার পরে দুনিয়াতে যখন তুমি লালিত পালিত হবে, যখন তোমার নাম ডাক হবে, যখন তুমি দুনিয়াতে মানুষ হিসেবে সবার সামনে তোমার একটা নাম আসবে, তোমার একটা পিতৃ পরিচয় আসবে, বংশ পরিচয় আসবে, সব কিছু নিয়ে যখন তুমি দুনিয়াতে সাজাবা, দুনিয়ার এই চাকচিক্য জিন্দেগিতে দুনিয়াকে সুন্দরভাবে সাজাবা, দুনিয়াতে সুন্দরভাবে দুনিয়াকে সাজানোর পরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জানটা আবার নিয়ে যাব। সকলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলতেছেন, তোমার জানটা আবার নিয়ে যাব, আবার কিয়ামতের দিন আবার তোমাকে আমি জীবিত করব। শুধু জীবিত করব না ও বান্দা, কিয়ামতের দিন শুধু তোমাকে জীবিত করব না, তোমাকে আমি আল্লাহ তাআলার সাথে তোমাকে সাক্ষাৎ করাবো। সকালে বলেন সুবহানাল্লাহ। আমি বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তুমি বান্দাকে কিসের জন্য সৃষ্টি করেছি, কিসের জন্য বানিয়েছি, এই সব কিছু যদি তুমি দুনিয়াতে বুঝো তাহলে তুমি সফল কাম হয়ে যাবা, তুমি জান্নাতুল ফেরদাউস পেয়ে যাবা। সকালে বলুন সুবহানাল্লাহ।
এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য রব্বে কারীম আমাকে আপনাকে যে উদ্দেশ্য নিয়ে বানিয়েছে, যে উদ্দেশ্য সৃষ্টি করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও বান্দা, আমি তোমাকে গাছের পূজা, মানুষের পূজা, দেবীর পূজা, কোন মানুষের কাছে তোমার মাথা নত হোক, কোন মানুষের কাছে মাথা নত করার জন্য, কারোর সাথে শিরিক করার জন্য, আমি আল্লাহ তাআলার সাথে শিরিক করার জন্য, আমি আল্লাহ তাআলার সাথে কুফরি করার জন্য, এবং দেবীর কাছে, মূর্তির কাছে, গাছের কাছে, পানির কাছে, দেবীর কাছে, মূর্তি ঠাকুরের কাছে তোমার মাথা নত করার জন্য আমি আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করি নাই। ও বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করেছি একমাত্র উদ্দেশ্য হচ্ছে ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছে যে তুমি একমাত্র দাসত্ব করবে কার? আল্লাহ। একমাত্র দাসত্ব করতে হবে কার? একমাত্র দাসত্ব করতে হবে আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ও বান্দা, এই দুনিয়াতে আসমান দেখতেছো, জমিন দেখছো, যা কিছু দেখছো, সব কিছু বানিয়েছি বান্দা তোমার জন্য। আর তুমি বান্দাকে বানিয়েছি আমি আল্লাহর জন্য। সকলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও বান্দা, তুমি কি ওই উটের দিকে তাকাও না? তুমি কি দেখো না আমি আল্লাহ তাআলা কত সুন্দর করে মরুভূমির জাহাজ হিসেবে, আমি মরুভূমির জাহাজ হিসেবে আমি ওই উটকে নাজিল করেছি, ওই উটকে সৃষ্টি করেছি। তুমি কি বান্দা দেখো না, চিন্তা করো না? এই উটকে আমি আল্লাহ তাআলা এমন আকস্মিক ভাবে, এমন সুন্দর করে এই উটকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছি যে উটের মতো বিরল প্রাণী আমি দ্বিতীয় কোনো উট সৃষ্টি করি নাই।